দেখো তো না এটারে কেমন লাগে।
কি সুন্দর, চান্দের লাহা সুন্দর। ও ফয়সাল, তো এই বউ কি টিকবো না সাত দিনের মেহমান?
দাদি, তুমি এটা কেমন কথা কইলা কত? সাত দিনের বেশি কারোর লগে সংসার করতে পারবো? ওরে আমি সাত দিনের রানী বানায় রাখি।
আপনি এমন কাম করেন না, আপনি আমার জীবনটা নষ্ট করেন না। আপনি যদি আমার লগে এমন করেন, সাত দিন পর যদি ছাইরা দেন, আমি কোথাও মুখ দেখাইতে পারবো না।
আমি সাত দিনের বেশি পারবো না।
আপনি আমার বাঁচান, আমি আপনাকে বাড়ি সব কাম করে দিব, কিন্তু আমার সাত দিন পর বাই করে দিয়েন না।
এইটা হইছে আমাকে বংশের রীতিনীতি, এই বংশের পুরুষ মানুষের পুরান স্বভাব। আমি হইলাম তোমার দাদা শ্বশুরের নয় নাম্বার বউ। আমার আগের বউগুলা সাত দিনের বেশি একদিনও সংসার করতে পারে নাই। তুমি যদি আমার এই নাতিটার মন জয় করতে পারো তাহলে ঠিক যাইবা, নাইলে
আমি পারো, আমার পারতেই হইব। আমি ওনার লগে সংসার করতে চাই।
শুনছিস ফয়সাল, নাত বউ কি কয়? এইবার মনে হয় তোর একটা বাইন্দাই ফেলাইবো।
দেখি এই ঘোড়া কত দূর দৌড়াইতে পারে।
পরজু, আমি আপনাকে হাত জোর করে অনুরোধ করে কইতেছি, আপনি আমার মেয়েটারে বাঁচান। দরকার হলে আমার যত সয় সম্পত্তি আছে সমস্ত কিছু আমি আপনার ছেলে ফসলের নামে লিখে দিন, তাও আপনি আমার মেয়েটারে তাড়াই দিয়েন না।
তোর কত সম্পত্তি আছে তুই আমারে লিখে দিবি?
এই বিলাল মিয়া, তোমার সাহস তো কম না, তুমি আমার ভাইয়ের টাকার লোভ দেখাও। তোমার চাইতে আমার ভাইয়ের টাকা কি কম আছে?
আপনি একটু দয়া করেন হুজুর।
আমার কিছু করার নাই, আমার পোলা সাত মিটে গেছে, এই মেয়ারে আর আমার বাড়িতে রাখা যাইব না।
আপনি আমার তাড়াইয়া দিয়েন না, আমি সারা জীবন লাগলে আপনার পায়ের কাছে দাস হয়ে থাকবো, তারপরও আমার তাড়াইয়া দিয়েন না।
আরে তোর মতো ফকির দিয়ে আমি কি করবো? তোরে ভালো লাগছিল তাই সংসার করছি, সাত দিন তো হইছেই, এখন যা যা বিদায় হ।
দাদি, দাদি আপনি একটু আমার দয়া করেন, আপনি আমার তাড়াই দিয়েন না।
আমি এসব কিছু বুঝি না, এগুলো হচ্ছে আমাকে বংশের দোষ, বুঝলা? আমাকে বংশের দোষ।
আপনি তো মায়া মানুষ, আপনি একটু আমার দয়া করেন না।
আমারও কেউ কোনোদিন দয়া করে নাই, এবারের বউ গো কোনো মতামত নাই।
তুমি তোমার মায়া লিয়ে চলে যাও, বেশি বাড়াবাড়ি করলে পরিণতি ভালো হইব না।
চল মা চল, তোর কপাল আল্লাহ পাক সুখ রেখে নাই। এইবারের পরিণতি একদিন দেখবি অনেক ভয়ঙ্কর হইব। এরা যতগুলি মাইয়ার জীবন নষ্ট করছে, এক অভিশাপে এরা একদিন ধ্বংস হইয়া যাইব।
আচ্ছা, ফয়সাল যে এই মেয়েটারও তালাক দিল, কাজটা কি ঠিক করছে?
শোনো, এটা নতুন কি ঠিক করছে কি না করছে এটা নিয়ে তুমি চিন্তা করো না।
শুনলাম সামনে শুক্রবারে বলে তোমার ভাইয়ের পোলার লাগে মোবারক সাহেবের মাইয়ার সাথে বিয়া।
জানি।
আপনি বুঝতেছেন মোবারক সাহেবের মাইয়ার সাথে বিয়ে হওয়ার মানে কি?
তুমি কি কইতে চাও?
এই বিয়া ভাঙবো বইলা আমার তো মনে হয় না। এই মেয়া সাত দিনের জন্য না, সাত জনমের জন্য আইতাছে।
তুমি কেন জানলা?
শোনো, তোমার বড় ভাই এই বিয়াটা টিকাইয়া রাখবো, কারণ মোবারক সাহেবের সাথে ওনার বন্ধুত্ব, শহরের শিক্ষিতা মাইয়ারে দিয়া ওনার বংশের বাতি জ্বালানোর খুব ইচ্ছা।
আমার ভাইয়ের পোলার তুমি বেশি চিনো, ওর কাছে শিক্ষিত আর অশিক্ষিত কিছু নাই, ওর সব সাত দিনের বেশি থাকে না।
আপনার ভাইয়ের পোলা এমন পস্তানো পস্তাইব যে জন্মের মতন শিক্ষা পাইয়া যাইব।
আচ্ছা দেখা যাক, সামনে নির্বাচন, আমার ভাইরে অনেক খাতির যত্ন করতে, আমার ভাইয়ের অনেক ক্ষমতা। সামনে চেয়ারম্যান নির্বাচন পাশ করলে, চেয়ারম্যানের ক্ষমতা থাকলে, টাকার পয়সা থাকলে আমার লাগুক পায় কেনা, আমারই তখন সব ক্ষমতা থাকবে।